সাড়ে চার ঘন্টা পর খুলনার রূপসার সালাম জুট মিলের আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট। তারা বলছে, পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় তাদের। মিল কর্তৃপক্ষের অভিযোগ, fire service আসতে দেরি হওয়ায় আগুন ছড়িয়ে পড়ে। আগুনে তেরোশো টন পাট, সাতশো পঞ্চাশ টন সুতাসহ মেশিনারিজ পুড়ে গেছে বলেও দাবি তাদের।
সালাম জুট মিলের গুদামে আগুনের সূত্রপাত হয় বুধবার বিকেল সাড়ে পাঁচটার দিকে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে চারটি গুদাম ও মিলে। শ্রমিকরা জানায়, আধা ঘন্টা পর ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে fire service.
প্রথমে গোডাউনে মিডিলে ওখানে আগুনের সৃষ্টি হয়েছে, ওখান থেকে আগুন আস্তে আস্তে ওই ওই বিল্ডিংয়ে যায়, আস্তে আস্তে সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে গেছে।
আগুন ধরার মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে ফায়ার সার্ভিসের লোক আসছে এবং তারা তাদের সব সেট আপ করতে করতে প্রায় আরও বিশ মিনিট লাগছে, তারপরে তারা পানি দেওয়া শুরু করে।
জুট মিলের মালিক এম এম এ সালামের দাবি, fire service আসতে দেরি করায় আগুন ছড়িয়ে পড়ে ও ক্ষয়ক্ষতি বেশি হয়।
তাদের এই পাইপ টাইপ ফর্মালিটি পানি টানি এটা ওটা লাগে লাগা দিল আরও এক ঘন্টা দেড় ঘন্টা। যথেষ্ট যুদ্ধ করলাম এদের সাথে। আমার লোকজন পাইপ তিন চারজন ধরে আগুন নিবানোর ভিতরে চলে যাচ্ছে, কিন্তু তাদেরও ঢুকে বের করে দিল।
তবে fire service বলছে, ঘটনাস্থল থেকে ফায়ার স্টেশনের দূরত্ব ও মিলে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় নিয়ন্ত্রণে বেগ পেতে হয় তাদের।
বারবার আমরা নোটিশ করেছি যে আপনার সেফটি প্ল্যান বাস্তবায়ন করেন, তার তোয়াক্কা নেই। আপনার আন্ডারগ্রাউন্ডে কোনো পানি নেই, আশেপাশের মানুষের যত মাছের ঘের, সেখান থেকে আমি পানি আনছি প্রায় দশটা ডেলিভারির মাথায়।
মিল কর্তৃপক্ষের দাবি, আগুনে এক হাজার তিনশো টন পাট, সাড়ে সাতশো টন পাটের সুতাসহ মালামাল পুড়ে গেছে। Abhijit Pal, Independent News, Khulna.